এটা আমি তাদের জন্য উৎসর্গ করলাম যারা আহত রোগীদের সেবা নিয়েছে। আপনাদের একজনের হাতে আপনারা নেন।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আসলে।
এটা আমি তাদের জন্য উৎসর্গ করলাম যারা আহত রোগীদের সেবা নিয়েছে। আপনাদের একজনের হাতে আপনারা নেন।
দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে ইতিমধ্যে পৌঁছেছেন এবং পঙ্গু হাসপাতালে আহত ছাত্র জনতাকে দেখতেই তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা যেমনটি জানাচ্ছিলাম দর্শক, সরাসরি কিন্তু পঙ্গু হাসপাতাল থেকে আমরা যুক্ত হয়েছিলাম জাতীয় অর্থোপেডিক্স।
দর্শক, যেমনটি দেখছেন আমরা সরাসরি কিন্তু সেটি সেটি দেখানোর চেষ্টা করছি আমরা।